মাজার বাংলিশ কেন রে তোরা মাজার বাংলিশ কেন মাজার বাংলিশ কেন রে তোরা মাজার বাংলিশ কেন মাজারেতে বৈশ তোরা গাজা টানিশ কেন মাজারেতে বৈশ তোরা গাজা টানিশ কেন মাজার বাংলিশ কেন রে তোরা মাজার বাংলিশ কেন মাজারেতে বৈশ তোরা গাজা টানিশ কেন হে মাজারেতে বৈশ তোরা গাজা টানিশ কেন আই বলে কি ভাঙবি মাজাট পাইবি তুরা বদুয়া বাবা পাই বলে কি ভাঙবি মাজার পাইবি তোরা বদুয়া বাবা ওরে লেংটা বাবার আসর জমাইয়া কাম করিস কেন লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন লুঙ্গি খুইলা আসর জমাই করি আমি ধ্যান মাজারেতে হইসা তোরা লুঙ্গি খুলিস কেন স্বাধীনতার এই কি উপহার ভাঙ্গবি তোরা মাজার গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মোটেন নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা ধ্যান মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান মাজারেতে বৈশা আমরা করি শুধু ধেন স্বৈরাচারের দোষর যারা জালাও পোড়াও করে তারা ওরে এই কথাটা তাইলে তুমি আগে কোনাই কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন কচি গাঞ্জা ছাড়ুন ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজা রাসর তুলার কথা দেন দোহাই লাগে মাজারগুলো পাহারাটা দেন সৈরাচারের পাতা নুফাদ সবাই রুখে দেন সৈরাচারের পাতা নুফাদ সবাই রুখে দেন